আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, September মাসের মধ্যেও যদি আপনার ড্রাগন ফল গাছে ফুল ফল না আসে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ এই ভিডিওতে বিশেষ কয়েকটি পরিচর্যা করা হয়েছে যার মাধ্যমে আপনার গাছে দ্রুত প্রচুর পরিমাণে প্রচুর ফল ধরাতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে সার প্রয়োগ করা হয়েছে, যে সারগুলি প্রয়োগ করলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফল ধরতে বাধ্য। সুপ্রিয় দর্শক, এই জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমার এই ড্রাগন ফল গাছটি তিরিশ লিটার একটি ড্রামে আছে, আর এই গাছের যদি আমি পরিচর্যা করি তাহলে আপনাদেরকেও দেখাবো এই সিজনে প্রচুর পরিমাণে ফুল ফল হবে। ইতিমধ্যে একটা ফুল এই গাছে লক্ষ্য করা যাচ্ছে, এর আগে আমি এই গাছে ফুল ফল পাইনি। সুপ্রিয় দর্শক, প্রথমে এই গাছের পরিচর্যা করতে হলে ঘাস বা আগাছা যদি থাকে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। দেখুন, এখানে প্রচুর পরিমাণে ঘাস জন্মাচ্ছে। এই ঘাস জন্মালে কিন্তু গাছের পুষ্টি উপাদান খেয়ে নেবে, যার ফলে গাছ ঠিকঠাকভাবে পুষ্টি সরবরাহ করতে পারবে না। এজন্য ঘাস বা আগাছা যদি জন্মায় তাহলে সেগুলিকে তুলে ফেলতে হবে। আমি সম্পূর্ণ টবটিকেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ঘাস একদমই রাখা যাবে না। আর এই ঘাস যদি বড় হতে দেওয়া যায় তাহলে এর বীজ পড়ে এটাতে প্রচুর পরিমাণে ঘাস জন্মাবে। এদিকটা লক্ষ্য রেখে ঘাস যখন ছোট থাকবে সেই অবস্থাতেই পরিষ্কার করে দিতে হবে। আমি সম্পূর্ণ টবের ঘাস বা আগাছাগুলিকে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই গাছে জৈব সার প্রয়োগ করতে হবে এবং আমি রাসায়নিক সার প্রয়োগ করব, যার ফলে এই ড্রাগন ফল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। এর আগে একটা কাজ করতে হবে, নতুন ডালপালা যদি থাকে সেগুলিকে ছাঁটাই করতে হবে। যেমন এখানে একটি নতুন ডাল বার হচ্ছে, এটাকে আমি কেটে দিচ্ছি। এভাবেই যদি নতুন ডাল বার হয় তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। এদিকে লক্ষ্য রেখে নতুন যত ডাল থাকবে সেগুলিকে কেটে দিতে হবে। দেখুন, এখানে একটা নতুন চিকন ডাল আছে, এটাকেও আমি কেটে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, যদি অতিরিক্ত পুরনো ডালপালা থাকে সেটাতেও ফুল আসবে না, এজন্য সেগুলিকেও আপনারা প্রুনিং বা কাটাই ছাঁটাই করে দেবেন। এই ডালটিকে আমি কেটে নিলাম, কারণ এটা নতুন একটি ডাল বার হয়েছে। আর এই গাছে আমি হার্ড প্রুনিং করেছিলাম, কিন্তু তাতেও এই গাছে ফুল ফল আসেনি। এখানে একটি ডাল দেখতে পাচ্ছি, এটা নতুন কিন্তু এটা প্রায় ম্যাচিওর হয়ে গেছে, এটাতেও এবার ফুল আসতে পারে। এরপরে আমি সার প্রয়োগ করব। প্রথমে একটা সারের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে এক চামচ ব্যবহার করছি এটাতে ইউরিয়া, যেটা নাইট্রোজেনের সোর্স। এরপরে আমি এমওপি বা মিউরেট অফ পটাশ, অনেকে লাল পটাশ বলে থাকে, এটা আমি এক চামচ প্রয়োগ করছি। সুপ্রিয় দর্শক, এরপরে আমি এটাতে দেব সালফেট।
এই সালফেট সারটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য, এটা আমি এক চামচ নিয়ে নিচ্ছি। আর এই সব ধরনের সার আপনারা সার বা কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। এখানে আমি শিংকুচি বা শিংভুসি অনেকে বলে থাকে, এটা আমি এক চামচ নিয়েছি। এরপরে আমি এটাতে দেব হাড়ের গোড়া। এই হাড়ের গোড়া আপনারা এক চামচ ব্যবহার করতে পারেন। এই সব উপাদানগুলিকে আমি ব্যবহার করছি। আর এখানে যে আমার ড্রাগন ফল গাছ, এটা কিন্তু দু থেকে তিন বছর পুরনো। এই গাছের জন্য আমি এক চামচ করে এই উপাদান ব্যবহার করছি। আপনাদের গাছ যদি ছোট টবে থাকে সেক্ষেত্রে আপনারা এর মাত্রাটা কমিয়ে তারপরে ব্যবহার করবেন। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা রেডি গাছে প্রয়োগ করার জন্য। সুপ্রিয় দর্শক, এই সারটিকে আমি এবার গাছে প্রয়োগ করব। এই রাসায়নিক সার প্রয়োগ করার ক্ষেত্রে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, গাছের একদম গোড়ায় সার প্রয়োগ করা চলবে না, গাছ থেকে দূরে সার প্রয়োগ করতে হবে। এই জন্য আমি এই পদ্ধতিতে সারগুলি প্রয়োগ করছি। দেখুন টবের একদম ধারে আমি সারগুলি প্রয়োগ করছি, চার বা পাঁচ জায়গায় এই সার প্রয়োগ করে দিচ্ছি। এরপরে এই সারগুলিকে ঢেকে দিতে হবে, না হলে সারগুলি উবে যেতে পারে, যেহেতু এটাতে নাইট্রোজেন বা ইউরিয়া সার দেওয়া আছে। এই সার প্রয়োগ করার উপযুক্ত সময় হচ্ছে সকালের সময় বা বিকালের সময়। এবং সার প্রয়োগ করার আগে আপনারা দেখে নেবেন টবে যেন পর্যাপ্ত পরিমাণ পানি থাকে। একদম বৃষ্টির সময় সার যদি প্রয়োগ করেন তাহলে সব ধুয়ে চলে যেতে পারে, এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। রাসায়নিক সার প্রয়োগ করার পর আমি এটাতে জৈব সার প্রয়োগ করব। আমি এখানে গোবর সার নিয়েছি, এই গোবর সার প্রয়োগ করব এবং রাসায়নিক সারগুলিকে এই সার দিয়ে একদম ঢেকে দেব। এই কাজটি করলে সার উবে যাবে না, সম্পূর্ণ সার গাছ সংগ্রহ করতে পারবে। আর এই কাজটি করলেই বাম্পার ফলন হবে আপনার ড্রাগন ফল গাছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমি যেগুলি নিষেধ করেছি সেগুলি করবেন না, তাহলেই আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ব্যাস, এইটুকু কাজ করলেই যথেষ্ট। এই পরিচর্যা যদি আপনারা করেন তাহলেই প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। আর এই মাসে অর্থাৎ September মাসে এই পরিচর্যা অবশ্যই করবেন। যদি আপনাদের কাছে ফল দেয় তাহলেও এই পরিচর্যা করবেন, তাহলে দেখবেন ফলের গুণগত মান ভালো হবে আর প্রচুর পরিমাণে ফল আপনারা পাবেন। এছাড়াও যাদের কাছে ফল আসছে না তারা টিপ প্রুনিং করতে পারেন। টিপ প্রুনিং করার মাধ্যমে খুব দ্রুত গাছে ফল ধরানো যায়। কিভাবে আপনারা করবেন সে সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল সহজ ড্রাগন ফল গাছের পরিচর্যা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.